আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে শেয়ার করব আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তার রেসিপি। এই নাস্তার রেসিপিটা যদি বানিয়ে না খেতাম তাহলে বলতেই পারতাম না এত টেস্টি হয়ে থাকে। তাই আপনাদেরকেও বলবো বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। মুখে স্বাদ লেগে থাকার মতো এই নাস্তার রেসিপিটা সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে নাস্তাটি তৈরি করে নেই। নাস্তা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে আটা, আরও নিয়ে নিয়েছি বড় সাইজের দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিব রান্নার তেল তিন টেবিল চামচ পরিমাণ। রান্নার তেল দেওয়ার পরে সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। আর আলুগুলো এমনভাবে আটার সাথে মাখাতে হবে যাতে সুন্দরভাবে মিশে যায় আর আটার মধ্যে আলুর কোনো গুটি গুটি ভাব যাতে না থাকে। এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে দিব বেকিং পাউডার। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিব। আটার সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে সামান্য পরিমাণে পানি ব্যবহার করব। আপনাদের যদি পানি না লাগে তাহলে পানি দিবেন না, সম্পূর্ণটাই ডো তৈরির উপর নির্ভর করবে। আপনারা দেখতেই পারছেন এই ডো তৈরি করতে আমার কিন্তু বেশি পানি প্রয়োজন পড়েনি, শুধু দুইবার পানি দিয়েছি আর সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। তাই পানিটা আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন। অফ ক্যামেরায় ভালোভাবে আটার ডোটা মাখিয়ে নিয়েছি। এবার রান্নার তেল দিয়ে পাঁচ মিনিটের মতো এভাবে ডোটা রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে। আবারও ডোটা ভালোভাবে মাখিয়ে নিয়ে লেচি কেটে নিব। লেচি কেটে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। এখানে আমি আটার ডোটা তিন ভাগে লেচি কেটে নিয়েছি। যেহেতু রুটিগুলো তুলনামূলকভাবে বড় সাইজের করব, তাই লেচিগুলো বড় বড় করে নিয়ে নিয়েছি। লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার চলুন নাস্তাগুলো তৈরি করে নেই।
এই তো নাস্তা তৈরি করতে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার লেচিটা রুটি বেলে নিব। এখানে আমি আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলের সাহায্যেও এই রুটিটা তৈরি করতে পারেন। আমার কাছে আটা দিয়েই রুটিটা তৈরি করতে সুবিধা লেগেছে। এখন আমি বড় সাইজের একটা রুটি বেলে নিব। রুটি বেলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি। স্টিলের গ্লাসের সাহায্যে আমি কেটে নিব। আপনারা চাইলে যে কোনো বোতলের মুখ অথবা কৌটার মুখ দিয়েও এভাবে গোল গোল করে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এই তো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিতে হবে। নাস্তা তৈরির পরে যে এক্সট্রা পার্টগুলো আছে সেই এক্সট্রা পার্টগুলো দিয়েও আবারও নাস্তা তৈরি করে নেব। সবগুলো ডো দিয়ে কিন্তু নাস্তা তৈরি করে নেব। তো এক এক করে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার চলুন নাস্তাগুলো তেলের মধ্যে ভেজে নিব। নাস্তা ভাজার জন্য এখানে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসলে এখানে এক এক করে নাস্তাগুলো ছেড়ে দিব। এইভাবে এক এক করে নাস্তাগুলো দিয়ে সুন্দর একটা কালার আসা আগ পর্যন্ত নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে অবশ্য চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিবেন। দেখতেই পাচ্ছেন এক এক করে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে এবার আরেক পাশ উল্টে দিব আর সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে নাস্তাগুলো ভেজে নিব। আপনারাও আপনাদের পছন্দ মতো কালার আসা আগ পর্যন্ত নাস্তাগুলো ভেজে নেবেন। এই তো সবগুলো নাস্তা এইভাবে এক এক করে ভেজে নিব। নাস্তাগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে আর ভাজা হয়ে গিয়েছে। এগুলো নামিয়ে নিয়ে বাকি যে নাস্তাগুলো রয়েছে সেগুলো ভেজে নিব। এইভাবে সবগুলো নাস্তা ভেজে ফিরে আসছি আপনাদের মাঝে। এই তো সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে খুবই ঝটপট আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো বিকেলের নাস্তা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন আর বাসার সবাই খুব পছন্দ করে খাবে। এক কাপ চায়ের সাথে যদি গরম গরম এরকম নাস্তা থাকে তাহলে তার কোনো কথাই নেই। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেল Irin's WeenyWorld-এর সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।